গুড মর্নিং ফ্রেন্ড, আমি প্রিয়াঙ্কা। নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল 6:15, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকালের বাসি কাজ সব সারা হয়ে গিয়েছে, স্নান করে ফুল তুলে নিয়ে ঠাকুর ঘরে এখন চলে এসেছি। তবে আজকের পুজো দিতে দিতেই ব্লগটা শুরু করছি। তবে তোমরা সবাই আমার ঠাকুর ঘরটা সকাল সকাল দেখে নাও, আর আমার গোপাল সোনাকে তো দেখতেই পাচ্ছ। তাই ঠাকুর ঘরে সব গুছিয়ে গোপালের ভোগ লাগিয়ে পুজোটা সেরে ঘরে এসে একটু ফ্যানের হাওয়ায় বসেছি। অন্যান্য দিন সকালের ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, কিন্তু আজকের একটু বেশি গরম বলে মনে হচ্ছে আমার। কারণ আমি সকালে স্নান করেছি, তাও মনে হচ্ছে না যে আমি স্নান করেছি, এত পরিমাণে গরম হচ্ছে। আর বাইরের গাছপালা তো একদমই নড়ছে না, চুপ করে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের মাথায় শ্যাম্পু করেছি, তাই ভিজে চুলটা ফ্যানের হাওয়ায় একটু শুকিয়ে নিচ্ছি, নাহলে এক্ষুনি যদি বেঁধে রাখি তাহলে কিন্তু ওই ভিজে চুল থেকে গন্ধ বেরাবে। আর রান্না করতে গেলে তো চুল তো আর খুলতে পারবো না, ওইভাবে উঁচু করে যদি বেঁধে না রাখি রান্নাই করতে পারবো না। চুল চোখে মুখে এসে পড়লে তখন আমার ভীষণ বিরক্ত লাগে, কোনো কাজই করতে পারি না। এখন তোমাদেরকে বাইরে এসে দেখাচ্ছি, দেখো অবস্থাটা। কখনো একটু হালকা ধরনের হাওয়া দিচ্ছে, আর কখনো একদম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। গাছগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কি পরিস্থিতি আকাশের। দেখো, যখন বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আর যখন হচ্ছে না তো মোটেই হচ্ছে না। তবে গতকাল রাত্রে কিছুটা ভাত বেঁচে রয়েছে, সেইগুলো এখন তৃষ্ণা খাবে, কিন্তু ওরা আবার গোল গোল করে আলু ভেজে না দিলে খাবে না, তাই গ্যাসে তাড়াতাড়ি করে কয়েকটা আলু ভেজে দিচ্ছি। ও ভাতটা খেয়ে নিলে অতটা চাপ থাকবে না। আর তৃষ্ণার বাবা একটু দেরিতে কাজে যাবে বলেছে, সেই জন্য আমি একটু দেরি করেই রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, তখন বাজার থেকে সবজি নিয়ে চলে এসেছে, কুমড়ো, পটল, বেগুন, ভেন্ডি আর লাল শাকের ডাঁটা। তবে আজকের লাল শাকের ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব। আর এই যে বড় বড় পুঁটি মাছ এনেছে, এই দিয়ে আলু দিয়ে রান্না করেছি। করে সব গুছিয়ে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। দেখো তোমরা, তরকারিটা দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছিল আর খেতেও ভারী টেস্ট হয়েছে। পুঁটি মাছ আমরা অনেক দিন পরেই খেলাম। আর ভাত কিন্তু আমি সব থালায় থালায় বেড়ে নিই, কারণ হাঁড়ির মধ্যে রাখি না, কালি হাঁড়ি কড়াই আমি ঘরে তুলি না, মেজে ঘষে পরিষ্কার করে তাই তুলে রাখি। আর এটা দুপুর পর্যন্ত খাবো বলে এইভাবে থালায় বেড়ে নিই। তবে তোমরা কে কী বলবে আমি জানি না, প্লিজ বাজে কমেন্ট তোমরা করো না। আর রান্না করতে করতে কিছুটা থালা বাসন মেজে রেখেছিলাম, সেগুলো জায়গা মতো গুছিয়ে রেখে এখন ভিজে থালা বাসনগুলো উপর দিয়ে দিলাম। দুপুরের পর থেকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সন্ধ্যা 7:05, আর তৃষ্ণার বাবা তাড়াতাড়ি কাজে থেকে চলে এসেছে, তাই এখন টিফিন মাখতে হবে। বাড়িতে ছিল ছোলা, দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা, চানাচুর আর কাঁচা লঙ্কা দিয়েই মুড়িটা মাখলাম। তবে তৃষ্ণা আর ওর ঠাম্মা তো কাঁচা লঙ্কা খাবে না, তাই সেগুলো বেছে বেছে ওদেরকে তুলে দিলাম, আর আমি আর তৃষ্ণার বাবা নিয়ে বসে পড়েছি।
তবে এখনও চা দেওয়া হয়নি ওদেরকে, তাই তৃষ্ণার বাবা আমাকে বারবার বলছিল যে চা দিলে না তো। আমি তাই বললাম যে মুড়িটা খেয়ে নাও, নিলে আমি চা করে দিচ্ছি। মুড়ি খাওয়ার পরে এখন চলে এসেছি রান্নাঘরে ওদেরকে চা করে দেওয়ার জন্য। তবে তৃষ্ণার বাবা তো মিষ্টি ছাড়া চা খায়, তোমরা জানো, তাই ওনার চাটা আগে নামিয়ে নিলাম। নিয়ে ঘরেতে চিনি ছিল না, বাতাসা ছিল, তাই দিয়ে তৃষ্ণার ঠাম্মা চা করে দিয়ে তারপরে কিছুটা যে এঁটো থালা বাসন ছিল সেগুলো সব মেজে এখন উপর করে দিচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না।